40, 42, 44 দুবাই চেরির উপরে, আর হচ্ছে সালোয়ারটাও দুবাই চেরির উপরে, আপনার হচ্ছে উন্নাটা জর্জেট। মাত্র এক পিস দেওয়া হবে, এক পিস দেওয়া হবে, এক পিস নিতে পারবেন মাত্র 550 টাকা।
বারাবারে
মাত্র 550 টাকা ধরতে পারি না কিছু, এর জন্য আমি বাদ, ঠিক আছে? আমি দেখে এর জন্য তাদের উদ্দেশ্যে এটা দেওয়া, মাত্র 550 টাকা, মানে আজকে ওরা নিতে পারবে। তো আমাদের লুক মাত্র অবশ্যই দিব, অবশ্যই দিব, মাত্র 550 টাকা।
আপনার নাম্বারটা দিবেন। এই যে মাত্র কার্ডটার মধ্যে নাম্বার দেওয়া হয়েছে।
আজকে যারা নেবেন 550, মাত্র 690 টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি ড্রেস বিক্রি করতে পারবেন 1600 থেকে 1800 টাকার ভিতরে বিক্রি করতে পারবেন, একেবারে ইনটেক ড্রেস কোম্পানির। এই আর যাইও না, এক পিস নিলে 50 টাকা বাড়াইয়া দিয়েন, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। যারা এক পিস নেবেন 50 টাকা বাড়াই, সেলার ভাই বোনেরা মাত্র 550 টাকা।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেন প্লিজ।
যারা এক পিস নেবেন 50 টাকা বাড়াইয়া দিয়েন, মাত্র 450,
পূর্ব ইসলাম বলছে মারডালা মারডালা কালেকশন
450 টাকা। সাইজ হচ্ছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত। বান্ডিলটা নিচে নামাইছো। আচ্ছা, এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 550। সাইজ আছে 40, 42, 44, 46, একবার সব সুতি। না, এইগুলি দেখাইলি থ্রি পিস দেখাইলি।
আছে আছে।
মাত্র মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। 190 টাকা। এইটা হচ্ছে সাইজ নিতে হবে 40, 42, 44, ঠিক আছে?
Thank you Saima Khatun আপু।
আর এক পিস যারা নেবেন 490 টাকা হইল।
পাইকারি কত?
এইটা হচ্ছে 490 টাকা পাইকারি, মাত্র 490 টাকা।
ঠিক আছে। আর ওকে,
এটা যারা সাইজ নেবেন তাদের জন্য ভিতরে মাত্র 550 টাকা।
কিন্তু আমি যেটা চাচ্ছিলাম ওটা
যার লাগবে খালি নিয়ে নেবেন, 550 টাকা। জর্জেট উন্না মাত্র 550 টাকায়, মাত্র 450 টাকা, 450 টাকা।
যারা ব্র্যান্ডেড থ্রি পিস গুলো
এই সুন্দর ড্রেসটা মাত্র 450 টাকা।
দামি কি কি দেখো
আমি এখান থেকে কয়েকটা ড্রেস অফারে দিই, এটা অনেক সুন্দর, এইটা দিচ্ছি সবাইকে, এটা দিয়ে দিই।
777643। আম্মু আম্মু কেউ মেসেজ যদি না দিতে পারে তাহলে আমি কি করবো?
হ্যাঁ দাও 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 দাও, দিছিলাম কালকেরটা, হ্যাঁ কত দিবি?
তো বলি নাম্বারটা, নাম্বারটা হচ্ছে 01724। আপু চট্টগ্রাম থেকে। Thank you আপু।
আচ্ছা, এইটা দিয়ে দিলাম আপনাদেরকে আজকে। আজকে আপনাদেরকে শুধু আপনারা আমার ভালোবাসেন বিদায় 50 টাকায় থ্রি পিস পাচ্ছেন, মাত্র 550 টাকায় থ্রি পিস পাচ্ছেন। পুরো আরাম পাবেন, একেবারে শান্তির কাপড়। মানে এই কাপড়গুলো নিলে ভালো রেটে সেল। দুবাই চেরিটা মাত্র প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় এক পিস নিতে পারবেন। সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত। বান্ডেলটা দেখ, এই যে 48 পর্যন্ত এই যে সাইজ আছে, সাইজ নিতে পারবেন।
জি আপু লাইভ দেখবো আপু আমরা।
মাত্র হচ্ছে গিয়ে কত জানি কইলাম, 500, মাত্র মাত্র 490 টাকায়, মাত্র 490 টাকায় টু পিস জর্জেটের ভিতরে ফোর পা, মাত্র 490 টাকা।
বাবুনি আপু বল
যা লাগবে খালি নিয়ে নেবেন, 490 টাকা। ওইটা কি
আপু লাল গাউনটা আসি। জি জি চেক করবো আপু, একটু পর চেক করবো ইনবক্স।
কোনো মিক্স নাই, মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। সালোয়ারটা যারা থ্রি পিস নিয়ে কমেন্ট করছেন তাদের জন্য রেট কমাই দিব থ্রি পিসের, ঠিক আছে, ঠিক আছে।
আপু কিছু আপু এদের মধ্যে মেসেজ দিছি একটু দেখেন। থ্রি পিস করেন আপু।
টু পিস ড্রেসটা হচ্ছে টু পিস পিওরের ভিতরে।
INJ বলছে একটু সামনে থেকে লাইভ করেন আপু, মাল সামনে তো।
আচ্ছা, এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 400 টাকায়, 400 টাকায়, ঠিক আছে।
আন্টি থ্রি পিস দেখান।
যারা জন মাত্র 400 টাকায়।
আন্টি আমি আজকে 10 পিস নেব। আপনি অনেকদিন ধরে এমন একটা সুযোগ অপেক্ষায় ছিলাম।
সুন্দর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মাত্র,
জি আপু, আজকে সুযোগটা তুলে ফেললেন সবাই।
এই যে এইটা অনেক সুন্দর, অনেক টু পিস মাত্র 450 টাকা সুতির ভিতরে, ঠিক আছে? এক পিস মাত্র মাত্র 490, 490 টাকা, মাত্র 490 টাকা।
আপু জি ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি নিতে পারবো? জি নিতে পারবেন। নাম্বারটা বলে দিতেছে আমাদের। টু পিস গুলো সাইজ বলে দিতে প্রিয়াস, কি কি সাইজ হবে?
সবগুলো আছে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত বলতেছি তো আমি সাইজ।
সাইজ আপনার আর যা লাগে তা বলবেন, সাইজ আমাদেরকে জিজ্ঞাসা করা লাগবে
সাদা থ্রি পিস
মাত্র 450 টাকা, সবাই পাবেন এক পিস করে। সাইজ আছে তিনটা কালার,
সবাই এক পিস দুই পিস সবাই এক নিতে পারবেন।
তাই আমরা তিনজনে তিনটা কালার ধরি। কালারের সেট 350 টাকা একটা ড্রেস দিব, সবাই নিবেন।
ইজান রাজ আপু বলছে ইতিমধ্যে নক করেছি,
সুতি থ্রি পিস মাত্র 450 টাকায়, চাল লাগে খালি নিয়ে নেবেন। 100% কটন মাত্র 350 টাকা থ্রি পিস, ঠিক আছে? এগুলো টাকা, প্যান্টটা হবে এটা মাত্র 350 টাকা সুতি থ্রি পিস। ভালো।
নিব আপু, তাহলে তাড়াতাড়ি করে মেসেজ দেন।
আচ্ছা, সাইজ আছে 40, 42, 44, 46, 48 টাকা, 1150 টাকা।
না।
যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য এক পিসও নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক কম দামে। জি রিয়া রীতি আপু।
1150, 1150 টাকা, ঠিক আছে? যারা নিবেন দ্রুত 120 টাকায়।
আচ্ছা আপু, আমি 11টা ড্রেস নিছি তোমার কাছ থেকে, ইউটিউব থেকে। অ্যাড্রেস কোথায় ভাই?
জি অনেক ধন্যবাদ। মাত্র 820,
আমাদের থেকে। Thank you আপু কমেন্ট করার জন্য।
মাত্র 1150 টাকা। আমাদের তো 6 বছর ধরে পাইকাররা নেয়।
এরা কি কাপড়? জি আমরা কাপড়।
মাত্র 1150, মাত্র চিকেন কারি সালোয়ার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা।
হোম ডেলিভারি দেওয়া হবে না। জি মেসেজ করেন, যারা নেবেন তাড়াতাড়ি করে মেসেজ করেন।
কটনের ভিতরে মাত্র 1100 টাকা, মাত্র মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকায়, অসম্ভব সুন্দর।
আপু ড্রেস পাঠিয়ে দিছে অবশ্যই যদি রিসিপ্ট দিয়ে থাকছে।
মাত্র মাত্র প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 মহিলার ঘরের ভিতরে ঢুকাইয়া তেনা তোনা ঢুকাই দিয়া তারপর থ্রি পিস সালোয়ারের কাজ।
আর ড্রেসগুলো রাখতে বললো, পিক দিছি হোয়াটসঅ্যাপে।
আচ্ছা রাখতে কম মাত্র 1250।
ওকে আপু।
রাখবো রাখবো রাখবো, তুমি দিয়া থাকলে রাখবো।
কেন আমি তো
জর্জেট না 600 টাকা বেলভেট,
বরিশাল ডেলিভারি দেওয়া যাবে? জি সদর এলাকায় হোম ডেলিভারি না।
মাত্র 600 টাকায় বেলভেট 600।